ইন্ডিয়া সহ বাংলাদেশেও এখন চর্চায় আছেন youtuber arman malik. কিন্তু তিনি কোনো ভিডিওর জন্য বিখ্যাত নয়। মূলত দুই স্ত্রী ও ৫ সন্তানকে নিয়ে একসাথে ঘর করার কারণে আরমান এখন আলোচনার শীর্ষে রয়েছে। আরমান নিজের বউয়ের বান্ধবীকেই বিয়ে করেছে। ইউটিউব ঘাটলেই দেখা যাবে তাদের তিনজনের একসাথে একের পর এক রিলস ভিডিও। ভিডিওতে যেমন তারা, বাস্তবেও কি তারা তেমন, তাই দেখানোর জন্য কিছুদিন আগে আরমান দুই স্ত্রীকে নিয়ে হাজির হয়েছে বিগ বস ওটিটিতে। তা এখন সবারই জানা কথা। কিন্তু আরমানের প্রথম স্ত্রী পায়েলকে নাকি বিগ বস থেকে বাদ দেওয়া হচ্ছে, এই নিয়ে শোনা যাচ্ছে নানা গুঞ্জন। নেটিজেনদের প্রধান পছন্দ ছিল আরমানের প্রথম স্ত্রী পায়েল, কিন্তু তাকেই কেন এবার বাদ পড়তে হলো? বিগ বস ওটিটি 3-এ অনিল কাপুরের কাছে দেওয়া পায়েলের এক সাক্ষাৎকারের ভিডিও মুহূর্তে viral হয়েছে। সেখানে পায়েল তুলে ধরেছে কিভাবে তার স্বামী তার অগোচরে তার বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করেছে। এতদিন শোনা যাচ্ছিল arman malik তার থেকে অনুমতি নিয়ে বিয়ে করেছিল, কিন্তু বিগ বসে যে অন্য ঘটনা শোনায় পায়েল। কথাগুলো বলতে যেয়ে সে কান্নায় ভেঙে পড়ে। এরপর থেকেই নেটিজেনরা তার প্রতি উদার হতে শুরু করে। তাছাড়া সেই ফুটেজ দেখে দেশবাসীর ধারণা হয় পায়েলের খুব কষ্ট হচ্ছে, তাই সে স্টেজেই কেঁদে ফেলেছে। যদিও বিগ বসের ঘরে পা রেখেই নিজের অবস্থান বদলালেন আরমানের প্রথম স্ত্রী। পায়েলের দাবি, আপনারা অনেকেই আমাকে কাঁদতে দেখে অনেক কথা বলেছেন, কিন্তু আমি সে সময় কাঁদছিলাম কারণ আরমানজিকে ছেড়ে চলে যাওয়া আমার ঠিক হয়নি। ওই সময়টা আমাদের তিনজনের জন্যই খুব কঠিন ছিল। এখনো ভাবলে আমাদের সবার চোখে জল চলে আসে। মূলত পায়েল, কৃতিকা ও স্বামী আরমানের একের পর এক কীর্তি ফাঁস করতে শুরু করেছিল পায়েল। স্বামীর কুকীর্তি ফাঁস করতে যেয়ে কি পায়েলকে বিদায় নিতে হলো বিগ বস থেকে? এমন নানা প্রশ্ন এখন চলছে নেটিজেনদের মনে। এই নিয়ে পায়েলকে বলতে শোনা গেল, আমি ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি ভোট আউট হয়ে যাব। আমি তো এতটাই নিশ্চিত ছিলাম যে প্যাকিংও করিনি। আমার বিশ্বাস হয় না আপনারা যারা আমাকে এত ভালোবাসেন তারা আমাকে ভোট করেননি। আরমানের বিয়ে প্রসঙ্গে পায়েল বলে, ঠিক আছে, যা হওয়ার হয়ে গিয়েছে, আমারও ভুল হয়েছে, আমিও সেভাবে স্পষ্টভাবে বাধা দেইনি, সে যা হওয়ার হয়ে গিয়েছে। আমি এখন আমার পরিবারকে নিয়ে খুব খুশি। আপনারা ভাববেন না আমি ভিকটিম, আমার সঙ্গে যা হয়েছে ভুল। দেখুন, ভারতে এমন অনেক পুরুষ আছে যারা দুইবার বিয়ে করেছে। আরমান প্রথম এই কাজ করেছে এমন একবারেই নয়। আমরা সোশ্যাল মিডিয়ায় এসেছি, ব্লগস বানিয়েছি, তাই লোক জেনেছে আরমানজির দুই বিয়ে হয়েছে। কিন্তু প্রশ্ন থেকে গেল একটাই যে পায়েলের প্রতি দেশবাসীর এত ভালোবাসা ছিল, নেটিজেনরা এত উদারতা দেখালো, সে পায়েল কিভাবে ভোটিং সিস্টেমে হেরে গেল? নাকি রয়েছে অন্য কোনো চমক? জানতে হলে দেখতে হবে বিগ বস ওটিটি। আর পায়েলকে নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।